বোয়ালমারীতে জনতার হাতে তিন চোর আটক, উত্তম মাধ্যম দিয়ে দিলেন পুলিশে। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার চতুল ইউনিয়নের রাজাপুর গ্রাম থেকে তিনজন ছাগল চোরকে আটক করে থানা পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। আটককৃত আসামিদের শনিবার আট মার্চ দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে বলে নিশ্চিত করেন পরিদর্শক তদন্ত আল আমিন। এ ঘটনার ছাগল মালিক একই ইউনিয়নের মিঠাপুর গ্রামের মাজেদ মোল্লার ছেলে শফিকুল ইসলাম বাদী হয়ে থানায় চুরির মামলা দায়ের করেন। মামলা নাম্বার নয়। মামলা ও পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সাত মার্চ দুপুরে আড়াইটার দিকে উপজেলার চতুল ইউনিয়নের রাজাপুর বাজারের পাশে সমিলের পাশে দুটি বকনা ছাগল বাঁধা ছিল, যার বাজার মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা।
এই গাছে দিয়া যাবে।
চোর চক্রের তিনজন ওই ছাগল দুটি একটি পিক আপে উঠানোর সময় স্থানীয় লোকজন দেখে ফেলে আটক করে। এ সময় স্থানীয় লোকজন মারধর করে স্থানীয় থানা পুলিশে পিকআপ সহ চোরদের সোপর্দ করে। আটককৃত চোর চক্রের তিনজনই ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার বাসিন্দা। আটককৃতরা হল মাধবপুর গ্রামের আয়নাল শেখের ছেলে আব্দুর রাজ্জাক শেখ, হোগলাকান্দি গ্রামের মোস্তফা মাতুব্বরের ছেলে রাসেল মাতুব্বর, পূর্ব হাসামদিয়া গ্রামের তোরাব শেখের ছেলে সেন্টু শেখ। বোয়ালমারী থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আল আমিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রাজাপুর গ্রামের স্থানীয় লোকজন তিনজনকে ছাগল চুরির ঘটনায় আটক করে থানায় সোপর্দ করেন। এ ঘটনায় একটি চুরির মামলা হয়েছে। আটককৃতদের শনিবার বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। RBT news.